ami koran er sor maje শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আপনারা এতগুলো মানুষ এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা দুরূদ পড়ছি। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে 10টি গুনাহকে মুছে দিবেন। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ব্যক্তি একবার দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন। দুরূদ শরীফের এত অসংখ্য ফজিলত যা বলে শেষ করা যাবে না।